আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। আপনার কিছু জানার থাকলে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন। তোমার বন্ধু কোথায়? ওয়েন সাদিক হাগ্গিক বা হাগ্গাক। ওয়েন সাদিক হাগ্গাক এর অর্থ হচ্ছে তোমার বন্ধু কোথায়। কোনোভাবেই না এর অর্থ হচ্ছে মুস্তাহিল। মুস্তাহিল মানে হচ্ছে কোনোভাবেই না, কোনোভাবেই না। নতুন কি আছে এর অর্থ হচ্ছে এস ফি জেদিদ। এখানে এস মানে হচ্ছে কি, ফি মানে আছে, জেদিদ মানে হচ্ছে নতুন। এস ফি জেদিদ মানে হচ্ছে নতুন কি আছে। তোমার ওয়াদা বলবে না, লা তিনসা ওয়াদাকা। লা তিনসা মানে হচ্ছে ভুলে যেও না, ওয়াদাকা মানে হচ্ছে ওয়াদা। লা তিনসা ওয়াদাকা মানে তোমার ওয়াদা ভুলবে না বা ভুলে যেও না। রাত হওয়ার আগে এসো বা রাত হওয়ার আগে আসো। তাল গাবল লেইল বা গাবল লেইলা। তাল মানে হচ্ছে আসো বা আসুন, গাবল মানে আগে, লেইল বা লেইলা এ মানে হচ্ছে রাত্রে। তাল গাবল লেইলা। ভালো করে চা বানাও। সৌই শাহি কোয়েস। সৌই মানে হচ্ছে বানাও, শাহি মানে হচ্ছে চা, কোয়েস মানে হচ্ছে ভালো। সৌই শাহি কোয়েস মানে হচ্ছে ভালো করে চা বানাও। আমার মুড খারাপ, মেজাজ হাগ্গি খারবান। মেজাজ হাগ্গি মানে হচ্ছে আমার মুড বা আমার মেজাজ, খারবান বা খারাপ মানে হচ্ছে খারবান। তাকে কোথায় নিয়ে যাও? ওয়েন উদ্দি হুয়া। ওয়েন মানে হচ্ছে কোথায়, উদ্দি মানে হচ্ছে নিয়ে যাওয়া, হুয়া মানে হচ্ছে তাকে। ওয়েন উদ্দি হুয়া। আর যদি সে একজন মেয়ে হয় তাহলে বলতে হবে যে ওয়েন উদ্দি হিয়া, তাকে কোথায় নিয়ে যাও। তাকে বলো এর অর্থ হচ্ছে কাল্লাম হুয়া। কাল্লাম মানে হচ্ছে বলা, হুয়া মানে হচ্ছে তাকে। কাল্লাম হুয়া তাকে বলো। বুদ্ধি খাটাও এর অর্থ হচ্ছে সগ্গল দেমাগ ইনতা। সগ্গল দেমাগ মানে হচ্ছে চালু করো বা ব্যবহার করো। রাগ করো না এর অর্থ হচ্ছে মাফি জালান বা লা তেজাল। লা তেজালও বলতে পারেন, মা এজালও বলতে পারেন, অথবা মাফি জালানও বলতে পারেন, মানে হচ্ছে রাগ করো না। এটা ঠিক করো। সাল্লাহ হাদা। সাল্লাহ মানে হচ্ছে ঠিক করা, হাদা মানে হচ্ছে এটা। সাল্লাহ হাদা মানে এটা ঠিক করো।
আমার দেরি হয়ে গেছে, আনা তাখারতু। আনা মানে হচ্ছে আমি, তাখারতু মানে হচ্ছে দেরি হয়ে গেছে বা দেরি করে ফেলেছি। আর যদি বলেন যে তুমি দেরি করে ফেলেছ, ইনতা তাখারতু। ইনতা মানে তুমি, তাখারতু মানে হচ্ছে দেরি করে ফেলেছি, ইনতা তাখারতু। উপরে দেখো, সুফ ফোক। সুফ মানে হচ্ছে দেখা, ফোক মানে হচ্ছে উপরে, সুফ ফোক মানে উপরে দেখো। অন্যদের বলবে না, মাফি কালাম নাফর তানি। মাফি কালাম মানে হচ্ছে বলবে না, নাফর তানি মানে হচ্ছে অন্যদের, মাফি কালাম নাফর তানি। সবকিছু ঠিক আছে, কুল্লু শাই তামাম। কুল্লু শাই মানে হচ্ছে সবকিছু, তামাম মানে হচ্ছে ঠিক আছে, কুল্লু শাই তামাম সবকিছু ঠিক আছে। রবিবারে এসো, তাল ইয়ম আল আহাদ। তাল মানে হচ্ছে আসো, ইয়ম আল আহাদ মানে হচ্ছে রবিবারে, তাল ইয়ম আল আহাদ রবিবারে এসো। সব সময় সাহায্য করবে, আলাতুল সৌই মুসাআদা। আলাতুল মানে হচ্ছে সর্বদা, সব সময়, সৌই মানে করা, মুসাআদা মানে হচ্ছে সাহায্য। চলো বাসায় যাই, ইয়াল্লাহ রোহ বেত। ইয়াল্লাহ মানে হচ্ছে চলো, রোহ মানে যাও, বেত মানে হচ্ছে বাসায়, ইয়াল্লাহ রোহ বেত। আমাকে আগে যেতে দাও, খাল্লি আনা রোহ আউয়াল। খাল্লি আনা মানে হচ্ছে আমাকে যেতে দাও, খাল্লি আনা রোহ আউয়াল মানে আমাকে আগে যেতে দাও। খাল্লি মানে হচ্ছে ছেড়ে দেওয়া বা যেতে দেওয়া, বা এই ক্ষেত্রে আপনি বলতে পারেন। আমার এটার অভ্যাস আছে, আনাফি আদাত হাদা। আনাফি আদাত হাদা মানে হচ্ছে আমার এটার অভ্যাস আছে। এখানে অভ্যাস শব্দটা মানে হচ্ছে আদাত, আনাফি মানে আমার আছে, হাদা মানে হচ্ছে এটা। ফিরে আসো অথবা ফিরে আসুন, এর অর্থ হচ্ছে এরজা। আর যদি মেয়ে হয় তাহলে বলতে হবে এরজাই। এরজাই মানে হচ্ছে ফিরে আসো। আমি চেষ্টা করব, এর অর্থ হচ্ছে আনা হাউল। আনা মানে হচ্ছে আমি, হাউল মানে হচ্ছে চেষ্টা করব, আনা হাউল আমি চেষ্টা করব। আমি তোমাকে মিস করব, আনা আফতাকিদুক। আনা আফতাকিদুক মানে হচ্ছে আমি তোমাকে মিস করব। আর মেয়ে হলে বলতে হবে যে আনা আফতাকিদুকি মানে হচ্ছে আমি তোমাকে মিস করব। আমার জানা ছিল, এর অর্থ হচ্ছে আনা মালুম। আনা মানে হচ্ছে আমি, মালুম মানে হচ্ছে জানি বা জানা, আনা কুন্তু মালুম আমার জানা ছিল, এভাবেও বলতে পারেন। আমি কাউকে চিনি না, এর অর্থ হচ্ছে আনা মাফি মালুম আহাদ অথবা আনা মা আরিফ আহাদ মানে আমি কাউকে চিনি না অথবা জানি না। তার সাথে যাও, রোহ মা হুয়া। রোহ মা হুয়া মানে হচ্ছে তার সাথে যাও। আমার সাথে আসো, তাল মা আনা। তাল মা আনা অথবা তাল মাই মানে হচ্ছে আমার সাথে আসো। তাল মানে হচ্ছে আসো, মাই মানে হচ্ছে আমার সাথে।
তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।